আমি বলবো, আপনি যদি সবচেয়ে বড় একটা জব পান, এমন একটা জব যেখানে আপনার স্যালারি 2 লাখ, 3 লাখ পার মান্থ, কিন্তু সেটা হারাম, আর আপনার কাছে একটা অপশন থাকে যে অপশনের মধ্যে আপনি দিনে হয়তো 200 টাকা আর্ন করবেন, মাসে আপনি আপনার চলার জন্য 5000 বা 6000 টাকা আর্ন করবেন, আমি বলবো আপনি 5000 টাকা গ্রহণ করুন। আপনি প্ল্যান বিতে চলে যান, প্ল্যান এ ছেড়ে দেন। প্রত্যেক সেই মানুষ যারা কায়িক পরিশ্রম করে হালালভাবে উপার্জন করে খাচ্ছে, হোক সে মুদি দোকানদার, হোক সে অটো চালক, রিক্সা চালক, হোয়াটএভার, তারা আমার কাছে, ইসলামের কাছে, আল্লাহ এবং তার রাসূলের কাছে অনেক বেশি সম্মানিত সেই সব ব্যক্তির চেয়ে যারা সুদের সাথে জড়িত, যারা ঘুষের সাথে জড়িত, যারা হারাম ব্যবসার সাথে জড়িত। ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনি যতই বড় চাকরি করেন, যত বড় ব্যবসায়ী করেন, যদি আপনার রুজির মধ্যে হারাম থাকে, আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল কখনো হবে না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িব লা ইউকবালু ইল্লা তাইয়িব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কিছুই কবুল করেন না। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের সবকিছু ছেড়ে দাও যদি তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি বিশ্বাস করেই থাকো, না হলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। আল্লাহ বলেছেন, সূরা বাকারা খুলে দেখুন, 276 নম্বর আয়াত, 277, 278 নম্বর আয়াত। তিনটা পাপ আছে সুদের: মায়ের সাথে জেনা করা, আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করা, 36টা মেয়েকে ধর্ষণ করলে যে পাপ হয়, 1 দিরহাম সুদ খেলে সে পাপ হয়। রুজির পিছনে ছুটুন যেটা হালাল, শশা বিক্রি করেন, অটো।
একমাত্র ধনীকে আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, আনতুমুল ফুকারা, তোমরা সবাই কি? ফকির। এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা, তোমরা সবাই ফকির, একমাত্র ধনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমরা আল্লাহর বান্দা, মানে ধনীর বান্দা। তো যে নিজেকে 100-তে 100 আল্লাহর বান্দা বানাবে, সে কি রিজিকের ভয় করতে পারে? রাজার সন্তান যদি টাকার ভয় না করতে পারে, কোটিপতির মালিকের সন্তান যদি টাকার ভয় না করতে পারে, তাহলে যে 100-তে 100 আল্লাহর গোলাম, সে কি রিজিকের ভয় করবে? অসম্ভব, হতে পারে না। সম্মানিত উপস্থিতি, রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। রিজিক আর ভাগ্য এমন যে মৃত্যু যেভাবে মানুষকে খুঁজে, রিজিক সেভাবে মানুষকে খুঁজে। আপনি মৃত্যু থেকে পালাতে পারবেন? রিজিক থেকে পালাতে পারবেন? আপনি তো রিজিকের জন্য দৌড়াচ্ছেন, কিন্তু আল্লাহর রাসূল বলতেছেন কি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে কেউ দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার ভাগ্যে লেখা রিজিক সে পূর্ণ করে। সে দুনিয়া থেকে বিদায় হবে না তার ভাগ্যে লেখা রিজিক পূর্ণ না করার আগ পর্যন্ত। তাহলে রিজিক আপনাকে খুঁজবে, রিজিক আপনাকে খুঁজবে মৃত্যুর মতো। রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, রিজিক একমাত্র তিনিই দিতে পারেন। পরের প্রশ্ন, যদি আল্লাহ রিজিক
আমার বাপ মাকে আমি হাসাই, মজা করি, আমার বাপ মাকে আমি ভয় দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন। এই বুড়া বয়স হয়ে যাচ্ছে, আমার চুল পাক ধরছে জন্য বুড়া বললাম, এখনো বুড়া হয়নি।
এই যে বাপ মায়ের কাছে যাওয়ার পরে আমি মাঝে মাঝে মজা করে বলি, মাকে কেমনে হাসান? আম্মা বাথরুমে ঢুকছে, বাথরুমে ঢোকার পরে আমি চিন্তা করছি এখন আম্মাকে একটু ভয় দেখানো লাগে। ভয় দেখানো তো ঠিক না, কিন্তু চিন্তা করছি দিয়ে আম্মা কি মনে করে। বাথরুমে ঢুকে আম্মা উজু টুজু করে বের হবে, আমি একটা সাদা লুঙ্গি মাথার মধ্যে দিয়ে দরজার সামনে দাঁড়ায় আছি। আম্মা তোর জানে না যে বাইকে এই সময় কে আন্দাজে করতে আসবে। আম্মা দরজা খুলছে, বলে কে রে, তিনটা মেয়ের বাপ হয়েছে এখনো হুঁশ আক্কেল হলো না, ব্যাককল কোথায়, এরকম ভয় দেখায় নাকি এরকম করে। এই যে আম্মা বলছে না তিনটা সন্তানের বাপ হয়েছে এখন পর্যন্ত বড় হলো না, আমার মা এটা রাগ করে বলে নাই, বাপ মা চায় তার সন্তান তার কাছে ছোট থাকে, ঠিক কি না? পরে যায় আমি শুনতেছি পাশের থেকে আমার খালাক ফোন দিছে, শোন, আমার খালার নাম চম্পা, বলছে চম্পা শোন, এটা কেইসা পাগলার পাগলা, তুই জানিস না আজকে আমি কি ভয় খাওয়া খাইছি। কেন বড় আপা কেমনে ভয়? বলে এই বাথরুমের সামনে আমাকে ভূতের মতো দাঁড়ায় আছে। আমি দেখে তো হ্যাঁ অবাক। এরপরে মাও হাসে খালাও হাসে। আপনি জানেন না এই হাসির মধ্যে দোয়া আছে, আল্লাহ না করুক এই ওয়াজটা যেন আমার মা না শোনে।
রিজিকের সর্বনিম্ন স্তর টাকা পয়সা অর্থ সম্পদ, সর্বোচ্চ স্তর শারীরিক ও মানসিক সুস্থতা, সর্বোত্তম স্তর পূর্ণবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান, পরিপূর্ণ স্তর মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয় যদি আমরা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবন সঙ্গী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটা লিখিত। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটা লিখিত। একটি দানাও কম না, একটিও বেশি না। ধরেন এটা লিখিত যে আমি সারা জীবনে 1 কোটি টাকা আয় করব, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব, এই সিদ্ধান্ত আমার। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায় হলেও ওই 1 কোটি নাথিং মোর নাথিং লেস। আমি যেই ফলটি আজকে টেকনাফ বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল হয়েছে তখনই এটা নির্ধারিত যে সেটি আমার কাছে পৌঁছাবে। এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে, কত মানুষ ওই ফলটি পাড়তে গেছে, দোকানে অনেকেই ফলটি নেড়ে চেড়ে রেখে গেছে, পছন্দ হয়নি কিনেনি। এই সব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লিখিত। যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে। এর মধ্যে আমি মারা যেতে পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিকে যেহেতু লিখিত আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী, কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকের ভাগই খাচ্ছে। আমরা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহ তাআলার উপর কতটুকু তাওয়াক্কুল করছি।
কতটুকু ভরসা করে আছি? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্যে কোনো না কোনো পথ বের করে দেবেন আর তাকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না। হে আল্লাহ, আমাদের সকলকে সঠিক পথে রিজিক তালাশের তৌফিক দান করুন।
১ নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। কেবলমাত্র দ্বিগুণ করতে হবে, তিন গুণ করা যায় কিন্তু কেবলমাত্র দ্বিগুণ করতে হবে এখন। ২ নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজির চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে। এই গ্রামে প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
উৎপাদনের রাজনীতির প্রবর্তক জিয়া বলতেন, কৃষি আমাদের প্রধান সম্পদ, কৃষিক্ষেত্রে আমাদের ব্যাপকভাবে নামতে হবে।
এটা হলো থাই আমলকি গাছ, এত বড় বড় আমলকি হবে। এটা মনে করেন যে কলমের চারা। এই গাছটা মানে বেশি বড় হবে না, গাছ ঝাঁকড়া হবে। এটা হলো ইন্ডিয়ান কেরালা নারকেল।
ওই আপনি কয় প্রকারের ফল গাছ বললেন তাই করে?
এটা আপনার এই বাগানে আপনার 28 পদের ফল গাছ বোনা হয়েছে।
কি কি ফল?
আপনার ওখানে আছে হলো আপনার আমলকি, তারপরে আপনার তেজপাতা আছে, তারপরে নারকেল আছে, তারপরে আপনি কমলা আছে, আবার থাই জাম আছে, আর তারপরে কাঁঠাল আছে।
এদিকে তাকায় কথা
না, ওইদিকে আসেন, ওখানে লটকন গাছ আছে, তারপরে আম আছে, পিচ ফল আছে, তারপরে আপনি লিচু, কদবেল, জাম্বুরা, অনেক পদের আতা, কাশ্মীরি বলসুন্দরী, বরই।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো,
ঘুচিয়ে আধার কালো জ্বালবো দিনের।
আলো,
ধরবো শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুত রঙে রাঙাবো ভুবন।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুত রঙে রাঙাবো ভুবন।
খোদাই মদদ নিয়ে অনাচার রুখে দিয়ে,
খোদাই মদদ নিয়ে অনাচার রুখে দিয়ে,
জ্বালবো ধরার বুকে নূরের মশাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
উড়াবো এই কালো
ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান। ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান। আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন। ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান। ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান। আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন। ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান। ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, আল্লাহ।
আসসালামু আলাইকুম, শীতের সকালে সবাইকে স্বাগতম। তো দেখতেই পারতেছেন আমার পাশে যে নতুন রাস্তা তৈরি হইতেছে আমার বাড়ির পাশে, তো আলহামদুলিল্লাহ এটা পাকা হবে, যে কাজ চলতেছে। দেখতেই পারতেছেন যে নারকেল গাছের মোতা, মানে নারকেল গাছের গোড়া, এটা উঠাইতেছে। এই রাস্তা ইনশাল্লাহ পাকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমার পাশে যে রাস্তা, তো এই রাস্তা ইনশাল্লাহ সামনে নতুন কিছু বয়ে আনবে। খুব সুন্দর করে রাস্তার দুই ধারে কেটে সুন্দর করে মাটি উঁচু করা হইতেছে। তো এখানে কিছু বাকি আছে অংশ। তো এখানে পাশে পুকুর, তারপরে একজনে বাঁধা বাড়ি। তো ইনশাল্লাহ হয়ে যাবে, এটাও হয়ে যাবে। তো দেখতেই পারতেছেন এই যে এখান থেকে আমাদের এই রাস্তা। তো ভালোই সুন্দর কাজ হয়ে যেতেছে, দেখতে পারতেছেন।
এইটা হলো আনসার ভাইয়ের ক্ষেত। আর এই যে এই কোনা থেকে একবার এই কোনা গ্যাসাইয়ে জায়গা যতটুকু রাখার ততটুকু তো রাখাই হইছে। এই সাইডে তো জায়গা রাখার মনে করি না কোনো দরকার আছে। দোকান যদি দেন একবার এই কিনার গেইসে মাটি ফালাইয়ে তারপরে দিলে কিরকম হইব? কিনার দিয়ে ওই যে বাড়িতে একটু স্যাগার দিয়ে। আর এই কোনায় ফাঁকা জায়গা আছে কতখানি, এদিকে হয় নাই কলা গাছ। এই যে জায়গায়, এই জায়গায় ঘর উঠবো একটা। এই জায়গায় করলে কিরকম হয়? এই যে এই দুই হাত উঁচা করছে রাস্তা থেকে, এই দুই হাত উঁচা করা লাগবো। এই আমাগো কলা খাতের এন্দে রাস্তা ঠিক করতেছে। এই এন্দে বেড়া গেইসে চালা বানায় গেছে, একটুক বালি ফালাইবো মাঝখান দিয়ে, তাহলে তো বালি থাকবো না, তাই রাস্তা কাইটে আমাকে আমরা ছাড়তে চালা বানায় গেছে। আর এই যে খুঁটি কাটছে এই কোনাই, আর এই যে বাঁশের খুঁটি আছে লাগির সীমানা, এই যে স্যাগার দেওয়া হয়েছে। ওন্দে নেট মাটি ফালাইছে, নিচে আন যাবো না, নেট একবার নিচ থেকে ই করে বাইন্ধা দেওয়া হয়েছে। মাটি ফালাইছে দেখে একটু আবার ডাইকা গেছে গা।